ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আজকে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব যে আনন্দের দিশারি ছিলেন সেই নিয়েই আমরা আজকে স্মরণ মনন করব। অর্থাৎ ঠাকুরের জীবনই ছিল এক বহমান অনন্ত আনন্দ ধারা, ভূমা থেকে ভূমি সর্বত্র ছিল তার বিস্তৃতি। সেই নিয়েই ছোট ছোট ঘটনার আলোকে আজকে আমরা ঠাকুরের আনন্দ ঘন রূপটির কথা স্মরণ মনন করব। এবং এই সঙ্গে জানিয়ে রাখা যে আজকেই এই সৎকথায় প্রতিদিনের মননের পরেই আমরা যাব হিঙ্গলগঞ্জ, সেই সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামে, দ্বীপে, যেখানে আজকে আমাদের ভাবরাজ্যের রাজা ঠাকুর তার কুঁড়ে দরিদ্র মন্দির থেকে বর্তমানে একটি নতুন মন্দিরে তার নিজের জায়গা করে নিয়েছেন। মাত্র দুজন সন্ন্যাসী মহারাজ কঠোর পরিশ্রমে সেই আশ্রমকে দাঁড় করিয়েছেন ঠাকুরের অসীম কৃপায়। এবং রামকৃষ্ণ মঠ মিশনের হেন সন্ন্যাসী মহারাজ নেই যারা সেই আশ্রমে পদার্পণ করেননি। এবং সেই আশ্রমে আপনাদের সকলের সহযোগিতায় আজকে একটু সেবা কার্য অনুষ্ঠিত হয়েছে বা হবে। সেটি ওই আশ্রমের সন্ন্যাসী মহারাজদের যখন জিজ্ঞাসা করেছিলাম যে ঠাকুরের জন্য আমরা কি করতে পারি, তো সুন্দরবন এলাকা, হিঙ্গলগঞ্জ এলাকার জল তো খুব পরিশ্রুত নয়, তারা একটা অ্যাকোয়াগার্ডের কথা উল্লেখ করেছিলেন। তো আমরা ভক্তরা সবাই মিলে এগিয়ে এসেছিলাম। আপনাদের কাছে আমি যে আবেদন রেখেছিলাম সেই আবেদনের ভিত্তিতে যারা এগিয়ে এসেছিলেন সবাই মিলে আমরা ঠাকুর মন্দিরে একটি অ্যাকোয়াগার্ড নিবেদন করে ঠাকুরকে সেবা পুজো করার সৌভাগ্য হয়েছে। সেটি আমরা চেষ্টা করব আপনাদের টেলিকাস্ট করে দেখানোর জন্য যদি সম্ভব হয়। এবং তারপরে সাধু নিবাসের জন্য আমরা আরেকটি অ্যাকোয়াগার্ডের নিবেদন করাতে তারা রাজি হন সন্ন্যাসীরা এবং গ্রহণ করেন। অর্থাৎ দুটি অ্যাকোয়াগার্ড বসানো হয়েছে। কিন্তু ভাবটি তাদের যখন প্রথম বলেছিলাম যে এই অ্যাকোয়াগার্ডে কতজন জল খাবেন, তখন ওই মহারাজরা একটাই কথা বলেছিলেন, মন্দিরের অ্যাকোয়াগার্ডে শুধুমাত্র ঠাকুরই জল খাবেন, ঠাকুরের পুজো, ঠাকুরের ভোগ রান্না সেটিই হবে। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণের ভাব। শ্রীরামকৃষ্ণের যে অবতরণ, সেটি এই ধর্মের লীলাপোষ্টাইয়ের জন্য যেমন, ঠিক তেমনি আমাদের মনে উচ্চতর চিন্তার বীজকে বপন করার জন্য। রসরাজ শ্রীরামকৃষ্ণদেব বারবার একটি গান গাইতেন, প্রিয় গান, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। অর্থাৎ ভবতারিণীর কাছে ঠাকুর শুকনো সন্ন্যাসী তাকে না করে রসে বসে রাখার আবেদন জানিয়েছিলেন। তাই ঠাকুর যেখানেই থাকতেন সেখানে আনন্দের মজলিস বসে যেত। এমনই একদিনের ঘটনা, মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত তখন সবেমাত্র দক্ষিণেশ্বরে যাতায়াত শুরু করেছেন। তাকে ঢুকতে দেখি আনন্দের হাটে ভক্ত পরিবৃত অবস্থায় ঠাকুর ঐরে আবার এসেছে বলে হেসে উঠলেন এবং উপস্থিত সকলেও হাসতে লাগলেন। তার নিজের হাসির কারণ বোঝাতে গিয়ে তিনি বললেন, দেখো, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিন খাইয়ে দিয়েছিল, তার পরের দিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত হয়ে আফিংয়ের মৌতাত ধরেছিল, ঠিক সময় আফিং খেতে এসেছে। হাসির রোলের মধ্যে মাস্টারমশাই অনুভব করলেন তাঁরও মৌতাত ধরেছে এবং এই মৌতাত শ্রীরামকৃষ্ণের অমৃত কথার। তাই যে নেশায় তিনি একবার মাতলেন, তার ফলশ্রুতিতেই আমরা পেলাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মধ্যে ছড়িয়ে রয়েছে অজস্র মজার কথা, গভীর তত্ত্বের মোড়কে। যেমন সেই ছেলেটির কথা যে শোবার সময় মাকে বলেছিল পায়খানা পেলে জাগিয়ে দিতে, কিংবা দুটো ব্যানের গল্প, কিংবা নাপিতের গল্প, যে জামার আস্তিন গুটিয়ে খরিদ্দারকে বলেছিল ড্যামের মানে যদি ভালো হয় তাহলে তার বাপ এবং চোদ্দ পুরুষ ড্যাম, আর ড্যাম মানে যদি খারাপ হয় তাহলে তুমি ড্যাম, তোমার বাবা ড্যাম, তোমার চোদ্দ পুরুষ ড্যাম। আর শুধু ড্যাম নয়, ড্যাম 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 ড্যাডাম ড্যাম। শ্রীরামকৃষ্ণের রঙ্গলীলার এ এক অপূর্ব নিদর্শন। এটা শুধু মানুষকে হাসায় না, মানুষের প্রাণে একটা নতুন ভাবনার উন্মেষ ঘটায়। এবং ঠাকুরের সন্ন্যাসী সন্তানরাও সেই আনন্দঘন মুহূর্ত সৃষ্টিতে পিছিয়ে ছিলেন না। মনোরঞ্জক সেসব কাহিনী এবং পার্ষদদের মধ্যে ছিল সেই স্ফূর্তির প্রস্রবণ।
আমরা যদি স্বামীজির দিকে তাকাই, স্বামীজি সেই পদ্মের মধ্যে সহস্র দল। পরিব্রাজক স্বামীজি তখন গাজীপুরে, সেখানে এক সরকারি ঠাকুরদা ছিলেন যিনি গেঁজেল এবং যাকে নিয়ে সকলে মজা করত। নরেন্দ্রনাথ একদিন মজা করে তাকে বেদ পড়াচ্ছেন, যার প্রথম স্তোত্র কস্মিশ্চিৎ বনে ভাসুরকো ন নামো সিংহ প্রতিবসতি স্ম। পরে ব্যাখ্যা শুরু করলেন, আহা কি পদলালিত্য, কি শব্দবিন্যাস, কি অপূর্ব ভাবপূর্ণ শ্লোক। এবং বেদের নাম শুনেই ঠাকুরদার চোখে জল এলো। নরেন্দ্রনাথের ব্যাখ্যা শুনে তিনি হু হু করে কাঁদতে লাগলেন। নরেন্দ্রনাথের বন্ধু শিরীশচন্দ্র সেখানে থেকে এসব দেখে হেসে ফেললেন। তখন তিনি তাকে বললেন, তুই এখন যা, চলে যা, আমি ঠাকুরদাকে বেদ শোনাচ্ছি। শেষমেশ শিরীশচন্দ্র বাড়ির ভেতরে গিয়ে উচ্চৈস্বরে হাসতে লাগলেন। কেন নরেন্দ্রনাথ বলছেন, কস্মিংশ্চিৎ বনে ভাসুরোক নাম সিংহ প্রতিবসতি স্ম। এইরকম নরেন্দ্রনাথের জীবন ছিল। সান ফ্রান্সিসকোতেও একবার বৌদ্ধিক এবং আধ্যাত্মিক পরমান্ন বিষয়ে বক্তৃতার পর একজন ছাত্র প্রশ্ন করলেন, স্বামীজি পেঁয়াজ খেলে কি হয়? উত্তরে স্বামীজি বললেন, দেখো এই পেঁয়াজটা আধ্যাত্মিক ছাত্রের পক্ষে ভালো নয়, কিন্তু আমি যখন বালক ছিলাম তখন আমি ওটাকে দারুণ ভালোবাসতুম। এই পেঁয়াজকে খোলা হাওয়ায় আমি উপর নিচে ছুটোছুটি করতাম যাতে শ্বাস প্রশ্বাসের ভেতর দিয়ে গন্ধটা পাই। এ যেন নীলকণ্ঠ শিবের মানুষকে বিষ পান করতে নিষেধ করার কথা, অথবা নিজেই নিজেকে নিয়ে নেহাত মজার কথা। অন্য একটি বক্তৃতায় পর এক মহিলা প্রশ্ন করলেন, Swami, what do you think about breathing and eating? Swamiji উত্তর, I assure you madam that I am in favour of both. আনন্দের বিজ্ঞানী শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানদের জীবনেও তাই প্রবাহিত হয়েছে এই অপরূপ আনন্দধারা। স্বামী বিজ্ঞানানন্দজি ছিলেন একটু খা খামখেয়ালি ধরনের। একবার বেলুড় মঠে ক্ষীরোদ মহারাজ অপর এক মহারাজের জন্য ছত্রিশ ইঞ্চি মাপের একটা সোয়েটার এনে দিলেন। সোয়েটার দেখে বিজ্ঞান মহারাজের খুব পছন্দ হল এবং সেটা গায়ে চড়িয়ে নিলেন, যদিও তার জন্য দরকার ছিল বিয়াল্লিশ ইঞ্চি মাপের। ক্ষীরোদ মহারাজ যত কাকুতি মিনতি করেন যে এটা অন্য মহারাজের, বিজ্ঞান মহারাজ শোনেন না। শুয়ে শুয়ে সোয়েটারের বোতাম লাগানোর বৃথা চেষ্টা করেন এবং বলেন, না, আমি এটাই গায়ে দেবো, বেশ লেগেছে। অবশেষে যখন বলা হলো তার জন্যও একটা সোয়েটার আনা হবে, তখন বললেন, তা বেশ, একটা এনে দাও। পরের দিন বিয়াল্লিশ ইঞ্চি মাপের একটা সোয়েটার এনে দেওয়ার পর আগেরটা তিনি গা থেকে খুললেন। এবং বিজ্ঞান মহারাজের ছিল অদ্ভুত ফাউন্টেন পেন প্রীতি। একবার মহাপুরুষ মহারাজকে দেখতে এলাহাবাদ থেকে বেলুড় মঠে কোনো খবর না দিয়েই চলে এলেন। মঠে পৌঁছানোর দিন মহাপুরুষ মহারাজকে দর্শন করে এলাহাবাদে ফিরে যেতে চাইলে তাকে বলা হলো অন্তত তিন দিন থাকার জন্য। তিনি রাজি হলেন না। তখন তাকে বলা হলো যদি থাকেন তবে একটা ফাউন্টেন পেন দেবো। শিশুর মতন হেসে তিনি বললেন, তাহলে কলমটি দাও। পরের দিনই তাকে একটা কলম দেওয়ায় তিনি সামান্য কিছু লিখে বললেন, বেশ কলমটি ভাই, এবং তিন দিন মঠে বাস করে গেলেন। অর্থাৎ দেখুন, পেনের প্রতি আমরা মনে করি, কিন্তু এই যে আনন্দের, এই যে মঠে খবর না দিয়েই এলাহাবাদ থেকে বেলুড় মঠে এলেন এবং মঠে পৌঁছানোর দিন মহাপুরুষ মহারাজকে দর্শন করেই আবার এলাহাবাদে ফিরে যাচ্ছে। তিন দিন রাখানোর জন্য তাকে এই ফাউন্টেন পেন দেওয়া হলো। বিজ্ঞান মহারাজের এই ফাউন্টেন পেন প্রীতির সাথে আমার ব্যক্তিগতভাবে, একদম ব্যক্তিগতভাবে খুব পেনের শখ রয়েছে। অনেকেই বারণ করেন, কিন্তু আমি একটা ভরসা পাই ব্যক্তিগতভাবে। যদিও বিজ্ঞান মহারাজ যেভাবে ফাউন্টেন পেনের প্রীতির কথা উল্লেখ করেছেন বা তার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়েছিল, আমাদের ক্ষেত্রে তাই নয়। তো বলিষ্ঠ দেহী বিজ্ঞান মহারাজ একবার বেলুড় মঠে থাকাকালীন ভয় পেয়েছিলেন। ঘটনাটা বেশ মজার ছিল। তার নিজেরই উক্তি, দেখো রোজই তো আমি এই বারান্দায় বসে হাত মুখ দিই ধুই, কালও তাই করছিলাম। এমন সময় সাদা জ্যোতিষটা, অর্থাৎ স্বামী জ্যোতির্ময়ানন্দ, জল ফেলে কে, জল ফেলে কে বলে মারমার করে উপরে উঠল। আমি তখন তাড়াতাড়ি ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। ভাবলাম অত ঝামেলায় কে যায়, আর সে ওইরূপ করে কাউকে দেখতে না পেয়ে নিচে চলে গেল। মহারাজকে যখন বলা হলো তিনি কেন বললেন না জল তিনিই ফেলেছিলেন, তখন বড় বড় চোখ করে উত্তর দিলেন, জানো না ভাই, ও যেরকম মারমার করে এসেছিল তাহলে ও নিশ্চয়ই আমাকে মেরে বসত। এই বালকবৎ অদ্ভুত ভীতি দেখে সব তরুণ সন্ন্যাসীরা একেবারে হেসে উঠল। এই হচ্ছে তার ব্যাপার। এবং খোকা মহারাজের ক্ষেত্রেও এই রকম ঘটনা, কারণ নানান চাকের একই মধু তো। একদিন স্বামীজি রাত্রে উপুড় হয়ে শুয়ে একখানা বই পড়ছেন, খুব গম্ভীর, খাবার সময় হয়ে গেছে, তা কে ডাকতে যাবে, কারুর সাহস হচ্ছে না। তখন খোকা মহারাজ বলেন, আমিই যাব, বলে চুপি চুপি গিয়ে পাতার নম্বরটা দেখে ধপ করে বইটা বন্ধ করে দিলেন। স্বামীজি অবাক হয়ে ঘুষি মারতে এলেন এবং বললেন, শালা বই বোঝালি কেন, দেখ তো কোথায় পড়ছিলাম, কি করে খুঁজে পাবো। তখন খোকা মহারাজ আবার বইয়ের পাতাটা বার করে দিলেন এবং বললেন, চলুন খেতে চলুন, রুটি ঠান্ডা হয়ে গেল। তিনি বললেন, যাক গে। খোকা মহারাজ বললেন, না তা হবে না, আবার খারাম আবার খাবার গরম করা হাঙ্গামা। তখন স্বামীজি খেতে গেলেন। নিচে গিয়ে রাজা মহারাজকে বললেন, কিরে তোদের বুঝি সাহস হলো না, তাই খোকাকে পাঠিয়েছিস।
এইরকম ছিল তাদের খুব আনন্দের সম্পর্ক, ওই রঙ্গরসিকতা। গঙ্গাধর মহারাজেরও সরলতা নিয়ে রাজা মহারাজ এবং অন্যান্য গুরু ভাইরা খুব মজা করতেন। ঠাকুরের মিরাকেল ছিলেন লেটো, যাকে স্বামীজি প্লেটো বলতেন। তিনি বাংলা এবং হিন্দি মিশিয়ে একটা সুন্দর ধাঁচের কথা বলতেন। কোনো গুরুভাই তাকে পূর্বাশ্রমের কথা জিজ্ঞাসা করলেই তিনি বলতেন, আরে ঈশ্বর তত্ত্ব ছেড়ে তোরা কি আমার কথা নিয়ে সবসময় সময় কাটাবি, আমাকে ঝুটমুট দিক করিসনি। এবং রসিকতাও তিনি খুব করতেন। একদিন বলরাম মন্দিরে তাঁর তিনজন ডাক্তার ভক্ত একই সময় হাজির। সঙ্গে সঙ্গে লাটু মহারাজের হাসতে হাসতে উক্তি, এখন কি চিত্রগুপ্তের ছুটি নাকি? একবার নৌকো যেতে যেতে গুরু ভাইদের মধ্যে প্রতিযোগিতা হলো, কে কত ফাই এফ ওয়াই ফাই দিয়ে ইংরেজি শব্দ বলতে পারে। র্যামিফাই, ভেরিফাই ইত্যাদি বাইশটা শব্দ বলার পর সবাই চুপ, কেউ আর ফাই দিয়ে বলতে পারছেন না। হঠাৎ লাটু মহারাজ বললেন, স্টুলটি ফাই বলেই তিনি সকলকে বেকুব বানালেন। ঠাকুরের সন্তানদের মধ্যেও এই আনন্দের স্থিতি ছিল এবং আনন্দ বিতরণ করতে পারতেন তারা। মহাসমাধির ঠিক একদিন আগে লক্ষ্মী দিদিকে ঠাকুর বলেছিলেন, আমি গোমড়া মুখ দেখতে ভালোবাসিনি, জানো তো। এবং বিজয়কৃষ্ণ গোস্বামীকেও ঠাকুর বলেছিলেন, তোমাদের ব্রাহ্ম সমাজের ওই একটা দোষ, ছেলেবেলা থেকেই হবিষ্যি খাওয়ার ধাত। কারণ যুবকদের নিয়ে হাসি তামাশা করায়। বিজয়কৃষ্ণ বলেছিলেন, ছেলেরা দূর থেকে দক্ষিণেশ্বরে এসছে, ওদের দুটো ভালো কথা বলুন, শুধু হাসি তামাশাই যে করছেন। কিন্তু ঠাকুর তো ছিলেন মজার মানুষ, সত্য সুন্দর রূপে আনন্দ লোকে মঙ্গলা লোকে তিনি বিরাজ করতেন। তাই ঠাকুরের সন্তানরাও সেরকম ছিলেন। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, সেই রকম। রাখাল মহারাজ ছোটদের মধ্যে নানান রকম মজা করতেন। বলরাম মন্দিরে এক ভক্তের সাত আট বছরের ছেলে বায়না ধরল যে তাকে মন্ত্র দিতে হবে। মহারাজ যতই বোঝাচ্ছেন যে বড় হলে তাকে মন্ত্র দেবেন, সে কিছুতেই নাচর বান্দা। তখন রাখাল মহারাজ বললেন, আমার কাছে তো অনেক মন্ত্র আছে, তুই কি মন্ত্র নিবি? চীনে মন্ত্র, জাপানি মন্ত্র না বিলেতি মন্ত্র? শুনে আশপাশের সবাই হেসে উঠল। ছেলেটা বলল, আগে চীনে মন্ত্র দিন। তিনি বরদা মহারাজের সঙ্গে শব্দের একটা খেলা খেলতেন। রাজা মহারাজ মহারাজ হয়তো বলতেন গর্ব, তার সঙ্গে মিলিয়ে বরদা বরদা মহারাজকে বলতে হতো খর্ব। এইভাবে শেষে যে মেলাতে পারবে না তার হার হবে। তো একদিন দেড় ঘন্টা খেলা চালার পর বরদানন্দজি খেলা শেষ করার জন্য বললেন, অনেক রাত্রি হয়েছে। রাজা মহারাজ হারবার পাত্র নন, তিনি বলে পাঠালেন, ওকে বলো শুভরাত্রি।
তখন কেউ কেউ মহারাজকে বলেছিলেন ফষ্টি নষ্টির ব্যাপারে, একজন অনুযোগ করে বলেছিলেন যে তিনি কেন এর বদলে ভগবানের কথা বলেন না। তখন রাজা মহারাজ উত্তর দিয়েছিলেন, দেখুন এরা সব সংসারে জ্বলে পুড়ে এখানে আসে একটু আনন্দ পাবে বলে। অর্থাৎ গুরুত্ব দিচ্ছেন আনন্দকে। আনন্দময় জগতের রাজ রাজেশ্বর ঠাকুর, তাই মর্তবাসীর নিকট সেই মহামূল্য স্থানের কিঞ্চিত কণা ছড়িয়ে দেওয়াও তার পক্ষে বিচিত্র ছিল না। এই ঠাকুর তাই মানুষকে আনন্দ দিয়ে গেছেন, তার সন্তানরাও সেইভাবে আনন্দ পেয়েছেন। আনন্দের দিশারির কাছে থাকতে পারলে আনন্দই পাওয়া যায়। এই জীবনটা আনন্দেই কাটানোর জীবন। সেজন্য আমাদের বারবার সেই আনন্দের সন্ধানটি করতে হবে। আমাদের বলতে হবে যে বলবে তাঁর কাছে যাব। এই তাঁর কাছে যাব মানে ঠাকুরের কাছে যাওয়া। আর ঠাকুরের কাছে যদি একবার আমরা যেতে পারি, তাহলে দেখা যাবে যে সেখানে যেন একটা আনন্দের প্রস্রবণ, ঝর্ণাধারা। সেই ঝর্ণায় যদি আমরা স্নাত হতে পারি, তাহলে আমাদের এই সংসার জীবনের যত গ্লানি, দুঃখ, জ্বালা সব জুড়িয়ে যাবে। আমরা বর্তমান কালে যখন চারিদিকে ভীষণ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তখন আমাদের এই ঠাকুরের কাছে এসে ঠাকুরের এই আনন্দধারার মধ্যে দিয়ে আমাদের জীবনটিও যেন কোথাও আনন্দময় হয়ে যায়। সেই জন্য এই সত্য সুন্দর রূপে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ ঠাকুরের সেই মহিমা উদ্ভাসিত মহাগগন মাঝে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।